বাবা আদনান শামি রয়েছেন ভারতে, আর সেই সুযোগে পাকিস্তানি মাহিরার সঙ্গে প্রেমে মশগুল ছেলে আজান। ছেলের কাণ্ড দেখে চক্ষু চড়কগাছ আদনান শামির। দেখুন, জনপ্রিয় গায়ক আদনান শামির কণ্ঠের জাদুতে মজেছেন অগণিত শ্রোতা। বর্তমানে তিনি পাকাপাকিভাবে বাড়িতে রয়েছেন। তবে তার ছেলে আজানের নিত্য আসা যাওয়া পাকিস্তান টু ভারত। এরই মাঝে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন আদনান পুত্র আজান। আজানের এমন এক ভিডিও শেয়ার হলো ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটারে, যা দেখে হতবাক নেটপাড়া। বাবার মতো ছেলে আজান ও গায়ক এবং সঙ্গীত পরিচালক। সম্প্রতি নিজের বার্থডে সেলিব্রেট করলেন আদনানের ছেলে আজান, আর সেখানেই দেখা গেল পাক অভিনেত্রী মাহিরাকে, যে মাহিরা শাহরুখের হাত ধরে বলিউডে পা রেখেছিলেন। তবে জন্মদিনের ভিডিও নয়, বরং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে আদনানের ছেলে আজান ও মাহিরার একটি অন্তরঙ্গ ভিডিও, যা দেখে রীতিমতো হতবাক নেট পাড়া। প্রসঙ্গত, আদনান সামির ভারতীয় নাগরিকত্ব নিয়ে ইতিমধ্যে একাধিকবার প্রশ্ন উঠেছে বিনোদন মহল থেকে দেশের রাজনৈতিক মহলে। সংশোধিত নাগরিকত্ব আইন প্রসঙ্গে কথা বলতে গিয়ে দিন কয়েক আগেই বলিউডের প্রবীণ অভিনেতা রাজা মুরাদ ছুড়ে দিয়েছিলেন প্রশ্ন, আদনান তো ভারতীয় মুসলিম নন, তাকে কিভাবে ভারতীয় নাগরিকত্ব দেয়া হলো? আদনান সামির বাবা পাকিস্তানের বায়ুসেনাতে নিযুক্ত ছিলেন। একসময় তিনি পাকিস্তানেরই বাসিন্দা ছিলেন, এমনকি তার ছেলেও থাকেন পাকিস্তানে। এবং গত বছরই আদনানের ছেলে এক ভিডিও প্রকাশ করে বলেছিলেন যে ভারতের থেকে তার কাছে মাতৃভূমি পাকিস্তানি সেরা, যার জেরে বাবা আদনানকে কটাক্ষ করতে ছাড়েননি দেশবাসী। Bureau report, talk to time.